হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে ঈদের 3 দিন, তারপরে শুভেচ্ছা জানালাম। কেমন আছেন সবাই? আজকে অনেক গরম। আজকে বাবা ছেলে ঘোরার উদ্দেশ্যে আর কিছু খাওয়া দাওয়া করার উদ্দেশ্যে বের হয়েছি। প্রথমে আমরা লালবাজার পাক দিব, তারপরে আমরা বাজারে যাই কিছু খাওয়া দাওয়া করব। এই লালবাজার পার্ক সম্বন্ধে বলে রাখি, নাটোরে যারা থাকেন লালবাজার পার্ক দেওয়াটা অবশ্যই তারা জানেন। যাদের ডায়াবেটিক্স আছে কিংবা যারা নাটোরে নিয়মিত হাঁটাহাঁটি করেন তারা লালবাজারটা পাক দেওয়ার চেষ্টা করেন, কারণ একবার লালবাজার পাক দিলে মোটামুটি 22 থেকে 25 মিনিট হাঁটা হয়ে যায়। আর এমন জায়গা বাংলাদেশের কোথাও আছে বলে আমার মনে হয় না যে মাঝখানে দিঘি, চারদিক দিয়ে রাস্তা, খুব সুন্দর লাগে, হাঁটতে ভালো লাগে, রিক্সায় ঘুরতেও ভালো লাগে। আমরা মাঝে মাঝে রিক্সায় লালবাজার পাক দিই, খুব ভালো লাগে। আর গরমের মধ্যে তো কোনো কথাই নাই, অনেক বাতাস পাওয়া যায়। আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। যাই হোক, আমরা এখন একটু লালবাজার পাক দিচ্ছি। এখান থেকে আমরা যাব সাইবান হলের মোড়ে, ওখানে যা দেখি কি কিছু পাওয়া যায় নাকি। কিছু পাওয়া গেলে আমরা দুইজন খাওয়া দাওয়া করবো আর ওর মায়ের জন্য কিছু নিয়ে আসবো। এই ঘুরতে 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 চারপাশের বিল্ডিং, প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম খাবার দোকানে। আমরা চলে আসলাম কেন্দ্রীয় মসজিদের পাশে কানাইখালীতে অবস্থিত এই দোকানটাতে। এই দোকানে জিনিসপত্রের দাম অনেক কম। আর এই দোকানগুলো নাটোরের অনেকগুলোই আছে। সাইবান হলের সামনে একটা আছে, কানাইখালীর এই সাইডে আছে, ওই সাইডে আছে। মোটামুটি এভারেজ দাম, সস্তার মধ্যে ভালো খাবার পাওয়া যায়। যাই হোক, বাবু একটা বার্গার অর্ডার দিল, মিনি বার্গার, যা আগে ছিল 30 টাকা দাম, হয়তো ঈদের জন্য 40 টাকা হয়েছে কিংবা এর মধ্যে হয়েছে, আমি জানি না। অনেকদিন ধরে আমিও খাইনি বা আমার ছেলেও খায়নি। বার্গার নিয়ে বাবু বসলো এবং বার্গারে প্রথম বাইট দিল একটা। আমি তাকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, সে বলল অনেক ভালো। তার খুশিতে আমিও খুশি। আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর ঈদের আনন্দ আমাদের জন্য, আমাদের বাচ্চাদের আনন্দে আমরা আনন্দিত হই। যাই হোক, এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ। ওর মায়ের জন্য ভেলপুরি নিয়ে নিলাম। ভেলপুরির দাম নিল হলো 5টা 30 টাকা। এখন আমরা ভেলপুরি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিব বাবা ছেলে। রাস্তায় যেতে যেতে আবার শিক কাবাবের দোকানে বাবুর শিক কাবাব খেতে ইচ্ছা হলো। আবার সে বলল, বাবা একটা শিক কাবাব খাবো। আচ্ছা নাও, তার জন্য একটা শিক কাবাব নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।